গরম ভাত দা খামো, লেগা ভাইজা আনছি, আরও ভাজতাছি, অনেক মজা। তোমরা খাইয়া দিও একবার, কত যে স্বাদ।
ছোট্ট একটা কাঁঠাল নিতে আসছি আজকে একজনের বাসায়, তে রাস্তায় দাঁড়াইবো, আমি এখান থেকে একটু পানি খাবো সেটা দেখাই। তে কাঁঠালটা আমাদের ঢাকা খুব কম পাওয়া যায়, গ্রামে সব সময় ছোট কাঁঠাল কিনে বিক্রি করে, এখনও আমাদের ঢাকা ওঠে নাই। তো অনেক পানি পিপাসায় ধরছে, তো পানি খাইয়ে নিই একটু। রোটে ঘাটে বের হয়েছে, আমি আজকে বোতল নেই নাই। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ কাঁঠাল ভাজি কিভাবে করে সেটা একটু দেখাবো। কাঁঠালের কোপ্তা খাইছি, তারপরে টিক্কা বানাই খাইছি। তো এই কাঁঠালটা পারছে, নিচে পড়ছে চেঁচা লাইগা এমন হয়ে গেছে কিন্তু। তা আমি এটা এখন কাইটা তারপরে ভাজিটা মাছের মতো করব, সেটা দেখাবো।
কাঁঠালগুলা কাইটা নিলাম, এখন দিয়া নেই, কারণ এটি এইভাবে কাটতে হইছে, আমার মাঝখানের এই গ্যাসটা ফালাই দিতে হইছে। আরও আছে, এটি দিয়া টিক্কা বানাবো সিদ্ধ কইরা, এটি নিলাম না, অল্প কটা বাজবো। মাছের ঘ্রাণ করে মনে হয় যেন মাছ ভাজি, মাছের কড়াই মাছ ভাজতে ভাজতে একটু ডাইকা দিই, বাপে সিদ্ধ হইব না। সবাই খায়, আমরাও খাইয়া দেখি কাঁঠাল ভাজি। সবাই তো খাইছি আমরা টিক্কা বানাইয়া, কাঁচা এই কাঁচা কাঁঠালের সবজি বানাইয়া। তো এবার ভাজি করেও খাইয়া দেখি মাছের মতো কেমন লাগে। ভাজা হয়ে গেল আমার কাঁঠাল ভাজা। ভাই আমি একটা নামায় খাইছিলাম, এত যে মজা, আপনারা খাইয়া দেখেন। আমি এটা আবার একটু খাবো। একের পুরো মাছের ঘ্রাণ কয় কাঁঠালটার থেকে, খুব ফ্রেশ, পুরো মাছের ঘ্রাণ। কাঁচা কাঁঠাল আপনারা ময় মশলা দিয়ে ভাইজা খাইয়া দেখেন, মাছ ফেল।